মাত্র এক রাত ঘুম কম হলে কি হয় এই বিষয়টি অনেকেই জানে না। দর্শক, আমরা জানি একজন সুস্থ মানুষের জন্য 6 থেকে 7 ঘন্টা ঘুমের প্রয়োজন এবং এই 6-7 ঘন্টার ঘুম আপনার যদি রাতে না হয় তাহলে আমরা সবাই জানি পরের দিন মেজাজ খিটখিটে হয়ে যায়। মেজাজ খিটখিটে হওয়া ছাড়াও আরও অনেক ধরনের সমস্যা হয়। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু টিপস শেয়ার করব যে টিপসগুলো আপনাদের প্রত্যেকেরই জানা গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওর শেষে আপনারা এক রাত ঘুম না হলে মেজাজ খিটখিটে ছাড়াও আরও অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো থেকে কিভাবে বাঁচতে পারবেন সে বিষয়ে ধারণা দিব। দর্শক, আমাদের এই চ্যানেলে হেলথ রিলেটেড ভিডিও নিয়মিত আপলোড করা হয়। আপনি যদি হেলথ রিলেটেড ভিডিও পেতে ভালোবাসেন বা পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। মাত্র এক রাত গভীর ঘুম না হলে কি হবে? গবেষণা বলছে মাত্র এক রাত কম ঘুম হলেই সেদিন নেতিবাচক চিন্তা ও আগের দ্বারা আপনি 60% পর্যন্ত বেশি প্রভাবিত হন। নতুন মায়েদের পোস্টপার্টাম ডিপ্রেশনে ভোগার অন্তত কারণ এটি। সপ্তাহে 3 দিন রাতে ঘুম কম হলে হৃদরোগ, মুটিয়ে যাওয়ার প্রবণতা, ডায়াবেটিস, ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ে। মাত্র এক রাত ঠিকমতো ঘুম না হলে আপনি শারীরিকভাবে ক্লান্তি বোধ করবেন, মনোযোগ ধরে রাখতে মুশকিল হয়ে পড়বে, সৃজনশীল কাজে মন দেওয়া চ্যালেঞ্জিং হয়ে পড়বে, মন মেজাজ খিটখিটে হয়ে যায়, সহজেই আপনি হতাশ হয়ে পড়েন, তুচ্ছ কারণে প্রতিক্রিয়া দেখান, পুরনো স্মৃতি বা তথ্য মনে রাখতে অসুবিধা হয়, মস্তিষ্কের পক্ষ থেকে নতুন প্রক্রিয়াকরণ ও সংরক্ষণ করতেও অসুবিধা হয়। রাতে ঘুম না হলে কোনো কারণ ছাড়াই আপনি মানসিক চাপ অনুভব করতে পারেন, এনার্জি কমে যায়, মাথা ব্যথা, এমনকি পেশিতেও ব্যথা হতে পারে। তো দর্শক, আমরা বিস্তারিত জানতে পারলাম যে এক রাত ঘুম না হলে আপনাদের কি কি সমস্যা হতে পারে। তো এখন জেনে নেব রাতে ঘুম না হলেও দিনটি আপনারা কিভাবে সুন্দরভাবে কাটাবেন সে বিষয়টি। তো চলুন জেনে নেই। পর্যাপ্ত পানি খান, বিশেষ করে দিনের প্রথম ভাগে 1 থেকে 1.5 লিটার পানি খান। প্রাকৃতিক আলোতে থাকুন, বিশেষ করে সকালে রোদ গায়ে মাখুন, সার্কাডিয়ান ছন্দ ধরে রাখতে সুবিধা হবে। কাজের ফাঁকে পাওয়ার ন্যাপ নিন, দুপুরে খাওয়ার পর 15 থেকে 20 মিনিট ঘুমিয়ে নিতে পারেন। চা বা কফি খেলে দিনের প্রথম ভাগে খান, লাঞ্চের পর চা বা কফি খাওয়ার অভ্যাস থাকলে খেয়ে নিন, আর খাবেন না। শ্যাম্পু করে নিয়ে গোসল করুন, দিনের কাজ ঠিকভাবে করুন। নিয়মিত যে সময় ঘুমাতে চান সেই সময় অনুসরণ করুন। নিয়মিত রাতে ঘুমাতে অসুবিধা হলে চিকিৎসকের পরামর্শ নিন। তো দর্শক, রাতে ঘুম কম হলে পরের দিনের যে কয়েকটি করণীয় আপনাদের সাথে আলোচনা করলাম, এর মধ্যে বিশেষ করে পর্যাপ্ত পানি খাবেন, প্রাকৃতিক আলোতে থাকবেন, তাহলেই দেখবেন আপনার পরের দিনটি ঘুমের যে অভাবটি রয়েছে সেটি বুঝতেই পারবেন না এবং দিনটি খুব ভালোভাবেই কেটে যাবে। তো আশা করছি আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সাথে ছিলেন তারা বুঝতে পেরেছেন এক রাত ঘুম না হলে কি কি অসুবিধা হতে পারে এবং পরের দিনের করণীয় কি কি। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।